আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আরেকটি গল্প নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। গল্পের নাম হচ্ছে মায়ের ডাক শুনে যদি না ফিরে তোর মন। একদিন এক ভাই, যার বয়স ছিল 15 থেকে 17 হবে, সে তার পুরো পরিবার ছিল ধার্মিক। সেদিন বাসায় অন্য কেউ ছিল না, শুধু ওই ভাই আর তার মা ছিল। তিনি মায়ের কখনোই অবাধ্য হতেন না, সবসময় মার কথা শুনে চলতেন। তিনি খুবই ধার্মিক ছিলেন, তার মা বাবা সবাই অনেক ধার্মিক। তিনি মায়ের সাথে প্রতিদিন গল্প করতেন, খেলা করতেন, হাসি ঠাট্টা সবসময় থাকতো তাদের মধ্যে। তার অনেক মিশুক ছিল। তো একদিন ঘুমোতে যাওয়ার আগে ভাইটি একটা সূরার আয়াতের বাখা দেখার জন্য সে কম্পিউটারে ঢুকে। কম্পিউটার থেকে সে আয়াতের বাখাটা খুঁজে বের করার চেষ্টা করে। তো একটু পরে তার মা এসে বলে, বাবা আজ আমার শরীরটা ভালো লাগছে না, আজ একসাথে গল্প করি। ভাইটি বলল, না মা, আমি একটা কাজ করতেছি, এটা আমি শেষ করি, তারপরে আসবো। কিন্তু অনেকক্ষণ হয়ে গেল, সে এখনও যায়নি। তাই তার মা আবার আসলো এবং বলল, একই কথা বলল, বাবা আয় একটু গল্প করি, আমার শরীরটা ভালো লাগছে না, অসুস্থ লাগতেছে। ভাইটি তখনও বলল, মা আমি কাজটা শেষ করিনি, তারপরে আসবো। এরপর তার মা মন খারাপ করে তখনও চলে যায়, এরপর আর আসে না। ভাইটিও আর সেদিকে খেয়াল রাখিনি। এমন গল্প আরও পেতে সাবস্ক্রাইব করুন। ভাবলো হয়তো তার মা ঘুমিয়ে আছে। সেও ঘুমিয়ে পড়ে ওই দিন রাতে। সকালবেলা যখন দেখলো সকাল হয়ে গেছে, তাও তার মা উঠতেছে না ফজরে। তখন সে তার মায়ের রুমে গিয়ে দেখে তার মা ঘুমায়। মাকে বেশ কয়েকবার ডাকার পরে সে উঠে না। তারপর তাকে ধরে ধাক্কা দিতে যায়, মানে হালকা করে ধাক্কা দিয়ে ঘুম ভাঙানোর জন্য, কিন্তু তার মা তখন উঠে না। তারপর ভাইটা যখন ধরলো, তার মার হাতটা যখন ধরলো, মা উঠো, তখন দেখলো পুরো শরীর ঠান্ডা হয়েছে, তার হাত একদম বরফের মতো ঠান্ডা হয়েছে। ভাই তো প্রচুর ভয় পেয়েছে। অনেক বলাবলি করার পরও তিনি তার মাকে উঠাতে পারেননি। শেষ পর্যায়ে তিনি বুঝতে পারছেন তার মা আর নেই।
তিনি খুবই কষ্ট পান। তার মার জানাজা হয়, মাটা চলে যায়, কিন্তু তার মনের মাঝে একটা আফসোস রয়ে যায়। সেটি হলো তার মা বলছিল, বাবা আয় একটু গল্প করি। তিনি সেই ডাকে সাড়া দেননি। শেষবারের মতো তিনি যদি জানতো এটি শেষ ডাক, তাহলে অবশ্যই সাড়া দিত, কিন্তু তিনি সাড়া দেননি। খেয়াল করে দেখছেন তিনি কিন্তু কোনো হারাম কাজেও জড়িত ছিল না। তিনি কোরআনের একটি বাঁকা আয়াতের বাঁকা খুঁজতেছিল, এটি তো কোনো খারাপ কাজ নয়। তবুও তিনি তার শেষবারের মতো তার মায়ের সাথে গল্পটা আর করতে পারেননি। যদি তিনি সেদিন ডাকে সাড়া দিত, তাহলে এই যে আফসোসটা তার মাঝে রয়ে গেছে, এটা আর থাকতো না। সেদিন রাতে তার মা স্ট্রোক করে মারা যায়। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। তাই আমরা কখনো ভালো কাজ বা খারাপ কাজ, যে কোনো কাজ নিয়ে ব্যস্ত থাকি না কেন, সর্বদা আমাদের উচিত বাবা মায়ের ডাকে সাড়া দেওয়া যথাযথ সম্ভব। কারণ এই দুই দিনের দুনিয়ায় কেউ থাকে আবার থাকে না, কখন কে চলে যায় তা তো আমরা বলতে পারি না। আল্লাহ আমাদের সবাইকে এই অল্প সময়টাকে উত্তম কাজে ব্যবহার করার তৌফিক দিন, আমিন। আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন ইনশাআল্লাহ।